Bubli এত নিচে নামতে পারলো, অবশেষে কিনা bubli র মতো একজন নায়িকা, bubli র মতো এক ক্যাটাগরির একজন নায়িকা মিউজিক ভিডিওতে অভিনয় করে। হ্যালো ভাই বাবিরা, this Rajib, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো আমাদের সাকিব ভাইয়ের এক্স দ্বিতীয় ওয়াইফ আমাদের bubli ম্যাডাম নিয়ে। তো ঘটনা যা হয়েছে সেটা বলতেছি। দেখুন, আমাদের bubli ম্যাডাম কিন্তু বাত না চাইতেই যেন বিরিয়ানি পেয়ে গেছিল গায়ে, এমন একটা অবস্থা হয়েছিল। যেমন চিত্রনায়িকা bubli কিন্তু তার প্রথম সিনেমা হচ্ছে বসগিরি, তারপর শুটার। তো এই দুইটা সিনেমাই কিন্তু shakib khan এর সঙ্গে ছিল, আর shakib khan ই কিন্তু bubli রান্না নায়িকা বানাইছে। শুধু নায়িকা বানায় নাই, তারে কিন্তু shakib khan এর বাচ্চার মাও বানায় দিছে। তবে যাই হোক, ওইসব বিষয়ে এখন কিন্তু আর আলাপ করতে চাই না। এখন ঘটনা হয়েছে, দেখুন bubli গত যে সিনেমাটা মুক্তি পাইছে জঙ্গলি, এই সিনেমাটাও কিন্তু shakib khan এর তাণ্ডবের সঙ্গে পাল্লা দিয়ে ব্যবসা করছে। তবে সে কিন্তু অনেক নতুন নতুন নায়কের সঙ্গেও কিন্তু বিভিন্ন বেশ কয়েকটা কিন্তু সিনেমা করছে। কয়েকটা সিনেমা সফল হয়েছে, কয়েকটা সিনেমা কিন্তু সফল হয় নাই। তাতে কিন্তু bubli র কোনো কিছু যায় আসে নাই, কারণ তার তো একটা ট্যাগ লাইগাই গেছিল যে ব্যবসা সফল সিনেমা সব কয়টা bubli র। কারণ এমন কথা হচ্ছে shakib khan এর সঙ্গে যে কয়টা সিনেমা করছে, ভালো হোক আর খারাপ হোক, প্রত্যেকটা সিনেমাই কিন্তু ব্যবসা সফল হয়েছিল। তো bubli ম্যাডাম এবার শোনা যাইতেছে মিউজিক ভিডিওতে চুক্তিবদ্ধ হয়েছে। তো তার এইরকম একটা কেরিয়ারের পিছনে shakib khan এর কিন্তু অনেক বড় একটা হাত আছে। তাহলে কি shakib khan এর হাত মাথার উপর থেকে চলে যাওয়ার পর bubli কি দিশেহারা হয়ে পড়ছে? আমার কাছে কিন্তু ভাই এমনটাই মনে হইতেছে। কারণ bubli যে কয়জন নায়কের সঙ্গে এখন পর্যন্ত অভিনয় করছে, অনেকেই ছিল সম্ভাবনাময়, আবার অনেকেই কিন্তু অন্য দাউতের নায়কও কিন্তু ছিল। কিন্তু এমনটা কিন্তু বিষয় না। অবশেষে সবকিছু বাদ দিয়ে আমাদের bubli ম্যাডাম মিউজিক ভিডিওতে অভিনয় করছে। কি এমনই একটা দূর অবস্থায় এসে গেছে যে অবশেষে সিনেমা বাদ দিয়ে মিউজিক ভিডিওতে অভিনয় করা লাগবে। তো তোমরা যারা সাকিব ফ্যান আছো বা তোমরা যারা bubli র ফ্যান আছো, তোমাদের কাছে এই নিউজটা শোনার পরে তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।